তোমাকে যে চিকিৎসা করলাম না, তোমার যে হাতে ব্যথা, শোল্ডার জয়েন্টে ব্যথা গত দু মাস ধরে, এই তোমার চিকিৎসা করলাম একদম বিনা পয়সায় এবং ওষুধ দেওয়া হলো বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগলো না।
হ্যাঁ।
তুমি খুশি তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ, বিনা পয়সায়। হ্যাঁ।
ঠিক। কী নাম?
ঢিনা ঢিনা মাড্ডি।
ঢিলা ঢিলা মাড্ডি, ঢিলা মাড্ডি, ঠিক আছে।
ঢিনা মাড্ডি।
বয়স কত? বয়স
বয়স ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর বয়স। তাহলে ঢিলা মাড্ডি, পঁয়ষট্টি বছর বয়স, তাই তো?
হুম।
আর এই হাতে ব্যথা, তাই তো? এইখানটায় এই জয়েন্ট, এই জয়েন্টে ব্যথা হয়েছে, শিরশির করছে, প্রায় দু মাস হয়ে গেল নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম।
দু মাস হয়ে গেল, প্রায় দু মাস ধরে ব্যথা হয় জয়েন্টে, তাই তো?
হুম।
এমনি হাতটা তুলতে পারছো? তুলতে, হাতটা তোলো, তুলতে কষ্ট হচ্ছে?
না, আস্তে আস্তে।
কষ্ট হচ্ছে। একটা একটা ছবি করতে হবে, বুঝতে পেরেছো? একটা ছবি করতে হবে, এক্স রে করতে হবে একটা। জিরোটল টিএইচ ফোর, এটা হলো দিন দুবার করে খেতে হবে, ঠিক আছে? পাঁচ দিন খেতে হবে জিরোটল টিএইচ ফোর। তাহলে শোল্ডার জয়েন্ট ব্যথা, শোল্ডার জয়েন্টে লাস্ট দু মাস ধরে এক্স রে করতে হবে শোল্ডার জয়েন্টে, এপি লাট দু সাইডে। আর এখন ওষুধ দেওয়া হচ্ছে জিরোটল টিএইচ ফোর, ঠিক আছে? দিন দুবার করে খাওয়ার পর। আর একটার সঙ্গে গাবাপেন্টিন চালু খেতে হবে, ক্যাপসুল গাবাপেন্টিন, গাবাপেন্টিন, ঠিক আছে, হান্ড্রেড এমজি। এটা ক্যাপসুলটা রোজ একটা করে খেতে হবে, ঠিক আছে? দশ দিন দেখলাম এটা, ঠিক আছে, দশ দিন। তা জিরোটল টিএইচ হলো, আর এটা গাবাপেন্টিন হলো, ঠিক আছে? আর একটা অ্যান্টাসিড খেতে হবে সকালবেলায় খালি পেটে, প্যান ফোরটি ওডিএসি, ঠিক আছে? দশ দিন দিলাম এটা। আর এক্স রে করলে ভালো হয়। মেন হচ্ছে না না নিউরোলজিক্যাল সমস্যা, ঠিক আছে? অ্যাকচুয়ালি নিউরোলজিক্যাল সমস্যা হয়েছে। আর এগুলো দশ দিন খাবে বলে, যে ওষুধ দিয়েছি দশ দিন খাবে, দশ দিন পর আসবে একটা এক্স রে করতে, ঠিক আছে?
দশ, ঠিক আছে, দশ দিন পর খাবে। তাহলে যে ওষুধ নিয়ে দশ দিন খাওয়া, বুঝতে পারলে? তারপর জানাবে দশ দিন পর। আর একটা যদি না কমে তাহলে একবার ছবি করে নিতে হবে, বুঝতে পারলে? একটা ছবি করে নিতে হবে, তা কেমন লাগে দেখবে।